Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে সকাল সকাল কি বৃষ্টি আর কি বৃষ্টি। সকালবেলা অনেক সকালেই ওঠা হয়েছিল। তো সকালবেলা উঠে এই দেখো সকালবেলা মানে চারিদিকে বৃষ্টিতে ঝমঝম করছে একদম। তো জানলা দিয়ে দেখছিলাম বেশ ভালোই লাগছে। এই বৃষ্টি এই রোদ কখন কি অবস্থা যে বলা যায় না। আর এদিকে দিয়া হচ্ছে হাত বার করছিল, আমারও দেখে মনে হচ্ছিল আমি একটু হাত বের করে বৃষ্টিতে হাত ভেজাই। তো এই তো এগুলোই চলছিল মামের। আর ছোট কুট্টুস হচ্ছে ঘুমোচ্ছিল, ছোট তখন ওঠেনি। এইগুলো করে তারপরে কিছুক্ষণ বাদে রান্নাঘরে এসে রান্নাঘরে ততক্ষণে কিন্তু বাজার চলে এসেছিল। তো সবকিছু ব্যাগের থেকে বের করে রেখেছি, কিন্তু এখনো ফ্রিজে ঢোকানো হয়নি। তো এটা ছিল ভেন্ডি, ভেন্ডি আর হচ্ছে অনেক কিছু এনেছিল, মশলাপাতিও। আর ভেন্ডি কিন্তু আমার খেতে খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানাবে। আর এই যে লঙ্কাগুলো, এই লঙ্কাগুলো না মারাত্মক ঝাল জানো তো। আর এনেছিল কলা, খেজুর, খেজুরের থেকে আমি আবার দু টুকরো খেজুর বের করে আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, ওই কুট্টুসের সকালের খাবারের মধ্যে ওটা দেই। আর কলাটা এনেছে, কিন্তু কি বা কলাটার আবার দেখো এদিক থেকে আবার ভাঙা, দেখছি কলার মধ্যে মাঝখান থেকে তোমার হচ্ছে ভাঙা। কিভাবে যে এরা বিক্রি করে, সাইড থেকে ভাঙা মাঝখান থেকে ভাঙা, কি বা। এটা হচ্ছে মালভোগ কলা ছিল আমাদের এখানে না, আবার মালভোগ কলাটা ভালোই পাওয়া যায়, মালভোগটাই আমি বাচ্চাদের দিই। আর কলার তো অনেক গুণাগুণ আছে, কলা বাচ্চাদের খাওয়ানো খুবই উপকারী। তো এটাই দেখছিলাম। আর হচ্ছে এখানে অনেক কিছু সবজিপাতি ছিল, কিছু মশলা টশলাও ছিল। তো সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এবার রান্নার প্রিপারেশনটা করতে হবে। তো আজকে হচ্ছে ইলিশ ডে ছিল আমাদের, মানে ইলিশ মাছ করার দিন ছিল। তো ইলিশ মাছটা ফ্রিজ থেকে বের করে নিয়ে সেটাকে একটু সর্ষে দিয়ে পোস্ত দিয়ে মাখিয়ে আমি বাটি চাপা দিয়ে ওভাবেই করি। আর এটা ছিল ইলিশের যে মাথাটা ছিল না, ওটা দিয়ে হচ্ছে আমি একটু ঘন্ট করেছিলাম। তো ঘন্টটা করেছিলাম আমি স্কোয়াশ দিয়ে আর তোমার মিষ্টি কুমড়ো দিয়ে। কোয়াশটা হচ্ছে নর্থ বেঙ্গলের সাইডে কোয়াশটা খুব পাওয়া যায় আমাদের এদিকে। কোয়াশ একটা সবজি, যারা জানো তারা অনেকেই জানো, যারা জানো না তারা তাদের আমি একদিন অবশ্যই দেখাবো। এটা না ওই অনেকটা লাউ টাইপের, মানে লাউটা যেমন একটু নরম থাকে কিন্তু এটা একটু শক্ত টাইপের থাকে, ওই একই রকম লাউ পেঁপে জাতীয় ওরকম টাইপেরই। আর এদিকে দেখো টিফিন বক্সের মধ্যে আমি ওটা বসিয়ে দিয়েছিলাম ইলিশটা। আর দিয়া চলে এসেছিল আর্টের থেকে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। প্লিজ ব্যাকগ্রাউন্ড নয়েজটা একটু ইগনোর করো, কারণ আমার কুট্টুস উঠে পড়েছে, তো ও টিভি দেখছে। তো তারই মাঝখানে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য চলে আসলাম। আমাদের মায়েদের মনে মানে বরাবরই অনেক কিছু প্রশ্ন থাকে অনেক খাবার দাবার নিয়ে। তো তারই মধ্যে যেমন আজকে যেটা নিয়ে আমি কথা বলতে আসলাম সেটা হচ্ছে বানানা, মানে কলা। কলাটা আমরা কখন দিব, কিভাবে খাওয়াবো একটা বাচ্চাকে, মানে একটা কত বছর বয়সের বাচ্চাদের কতটুকু বানানা খাওয়ানো উচিত না খাওয়ানো উচিত। এটা তো জানি বানানা খাওয়া ভালো ভালো ভালো, কিভাবে খাওয়াবো না খাওয়াবো, বা যদি নতুন বাচ্চার খাওয়া শুরু হয় সেই বাচ্চাকেই বা বানানা, তো এরকম নানান প্রশ্ন কিন্তু মায়েদের মনে ঘুরতেই থাকে। তো আজকে ভাবলাম যে চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। তোমরা অনেকেই জানো বা জানো না যারা, তাদের জন্য বলছি, আমার দুটা বেবি, আমার প্রথম মেয়ে, দুটো মেয়ে আমার। তো প্রথম মেয়ে হচ্ছে আমার 6 ইয়ার্স ওল্ড, আর ছোট মেয়ে হচ্ছে কুট্টুস, ও হচ্ছে 1.5 বছর বয়স। তো এবার দুজনকেই কিন্তু কলা খায়। তোমার বড় মেয়েও আমাকে কলা দিই, রেগুলার ওয়েতেই দিই, আর ছোটটাকেও কিন্তু আমি কলা খাওয়াচ্ছি এবং দুজনেই খেতেও ভালোবাসে। তো আমি এটা একটা রুটিনের মতোই করে নিয়েছি। খুব কমই হয়, মাঝে মাঝে সর্দি কাশি লাগলে থাকলে কিছু মানে অসুবিধা থাকলে তখন দেই না, তাছাড়া কিন্তু প্রত্যেক সময় দেওয়ার চেষ্টা করি। এবার কলা অনেকের জায়গায় অনেক রকম কলা, আমাদের এখানে, আমি নর্থ বেঙ্গলে থাকি, আমাদের এখানে কাঁঠালি কলাটা ঠিক পাওয়া যায় না, তো আমি এখানে মালভোগ কলাটাই ওকে দিই। আমাদের এখানে আর একটা কলা আছে জাহাজি কলা, জানি না তোমাদের ওখানে ওরকম ওটাকে কি বলে বা ওই কলা আছে পাওয়া যায় কিনা, কারণ এক একটা জায়গায় না এক এক রকমের কলা দেখছি আমি, মানে অনেক কলা এখানে পাওয়া যায় না আমাদের। তো যাই হোক, আমি মালভোগ কলাটা আমি আমার দুটা মেয়েকেই খাওয়াই, হয়ে গেল। সেকেন্ডলি হয়ে গেল, কলাটা কেন খাওয়াবো? কলার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, অনেক রকমের ভিটামিন, ভিটামিন B6 থাকে, ভিটামিন সি থাকে, এরকম অনেক থাকে, অনেক মিনারেলস থাকে, যেটা খুবই ভালো। কলা একটা হেলথ গঠনের জন্য খুবই উপকারী। কলার মধ্যে ফসফরাস থাকে, পটাশিয়াম থাকে, এরকম অনেক খনিজ থাকে। তো এসব দিক দিয়ে তো আমরা বুঝলাম যে কলাটা খুবই মানে হেলদি একটা অপশন। ডাক্তাররাও দেখবা সবসময় বলে, যেসব বাচ্চাদের ওয়েটটা কম, যেসব বাচ্চারা ধরো খেতে চায় না, তাদের যদি কোনো উপায়ে তোমরা কলা খাওয়ানোর চেষ্টা করো, সেটা কিন্তু তাদের পক্ষে খুবই লাভদায়ক হবে। কারণ কলাটা তোমার একটা বডি বিল্ডিং এর জন্য, মানে বডি গঠনের জন্য, শরীর গঠনের জন্য কিন্তু খুবই উপকারী। এবার কলাটা আমরা কখন খাওয়াবো? কলাটা কি সকাল সকাল খাওয়াবো না রাতে খাওয়াবো বা দুপুরে খাওয়াবো, কখন? কলাটা না কোনো সময় একদম সকালেই দিবা না, মানে আমাদের এখানকার কথা বলছি, নর্থ বেঙ্গলের ওয়েদার কোনো সময় খুব গরম, কোনো সময় আবার হট করে একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা বলতে একটু নরম আর শীতল হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি আমার বাচ্চাকে কলাটা দুপুরের দিকে দিই, তোমরাও তাই করো। কারণ কলাটা একদম সকালে খাওয়ানোটাও মনে হয় না ঠিক হয়, আর একদম রাতে মানে রাতে বা সন্ধ্যার পরে দেওয়াটাও কিন্তু ঠিক নয়। এবার কলাটা তুমি কতটুকু পরিমাণে দিবে, একটা ছোট 1 বছরের উপর থেকে আমরা কলাটা বলে 6 মান্থ উপর থেকে কলাটা দেওয়া স্টার্ট করতে পারো। হ্যাঁ, কোনো রকম পিউরির সাহায্যে বা কলাটা স্ম্যাশ করে তোমরা কিন্তু বাচ্চাদের দেওয়া শুরু করতে পারো। বুকের দুধ বা ফর্মুলার মুখ, নানান উপায়ে নানানভাবে তোমরা পিউরির মতো বানিয়েও তোমরা কলাটা তাদের দিতে পারো বাচ্চাদের, একদম ছোট বাচ্চাদের কথা বলছি। আর 1 বছরের উপরের বাচ্চাকে দিনে একটা কলা দেবে। এবার যদি 1 বছরের উপরে হয়, মানে ধরো 2-3 বছরের উপর থেকে বাচ্চা হয়, সেক্ষেত্রে দিনে 2টা কলা খেতে পারে, কিন্তু সাইজ যেন বড় না হয়, ছোট সাইজের কলার কথাই আমি বলছি, অত্যাধিক বড় সাইজের কলার কথা কিন্তু সরি, হাওয়াতে দরজাটা এমন ভাবে বন্ধ হয়ে গেল, তো এর জন্য মাঝখান থেকে ইস্যু হয়ে গেছিল। তো মেন টপিকে ফিরে আসি। আচ্ছা, কলাটা হচ্ছে তোমার ঠান্ডা লাগলে কি দেওয়া যাবে, সর্দি লাগলে? না, একদমই না। কলাটা কিন্তু সর্দি লাগলে ঠান্ডা লাগলে বাচ্চাদের কিন্তু একদমই দেবে না, কারণ সেক্ষেত্রে ঠান্ডা সমস্যা আরো বাড়িয়ে দেবে। কিন্তু যেসব আমি তোমাদের প্রথমেই বললাম, যেসব বাচ্চা কাচ্চাদের ওয়েট কম আছে, যারা খেতে চায় না ঠিক মতো, কলাটা কিন্তু তোমরা অবশ্যই ইন্ট্রোডিউস করাতে পারো। টনিকটা প্রতিদিনই যদি তোমরা খাদ্যের অভ্যাসের মধ্যে রাখো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের বাচ্চার ওয়েট গেইনিং এ খুব ভালো লাভ পাবে। আমি আমার বাচ্চাকে কিভাবে কলাটা দিই, কুট্টুসকে দিয়া মানে আমার বড় মেয়ে যে দিয়া আছে, ও তো ওকে এমনি কলা দিলেও সেটা এমনি খেয়ে নিতে পারে, ওর কোনো ওরকম এখন কোনো ঝামেলা নেই। আর কুট্টুসকে আমি আমার ছোট মেয়ে কীভাবে দিই, চলো আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এটা আমার একটা পদ্ধতি, তো তোমরাও এভাবে দিতে পারো।
তো চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে নিই। রেসিপি বলতে আমি যেভাবে কুটুসকে তোমার কলাটা দিয়ে থাকি সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিই। সকাল সকাল তোমার হচ্ছে আমি উঠে ওকে একটু ছাতু খাইয়ে দিই, তারপরে তোমার 10টার দিকে এভাবে আমি ওকে দিয়ে রাখি। তো প্রথমে হচ্ছে তোমার চিড়েটা দেখলে যে চিড়েটা আমি ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে এবার জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে সমস্ত ড্রাই ফ্রুটসগুলো আছে, সেগুলো কিন্তু ভেজানো ছিল। তো একে একে সমস্ত কিছু আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিব, মিক্সার জারে দিয়ে দিব, দিয়ে আমি এটার একটা স্মুথ পেস্ট করে নেব। আর তোমরা জানোই যে ড্রাই ফ্রুটস কতটা উপকারী বাচ্চাদের জন্য, তো ড্রাই ফ্রুটস অবশ্যই যতটা পারবে ততটা ইউজ করবে। আর স্মুথ পেস্ট করার জন্য একটু দুধ দিয়ে নিলাম, যাতে এটা পেস্টটা করতে সুবিধা হয়। তো এই দেখো পেস্ট হয়ে গেছে। আর এখানে হচ্ছে একটা কলা নিয়ে নিয়েছিলাম, ছোট সাইজের একটা কলা, সেটাকে আমি হচ্ছে এই চামচ দিয়ে তোমার স্ম্যাশ করে নিয়েছিলাম। যাদের এরকম চামচ দিয়ে স্ম্যাশ করতে অসুবিধা হবে তারা কিন্তু মিক্সার গ্রাইন্ডারেও দিয়ে দিতে পারো একসাথে, ওই জিনিসগুলোর সাথে কলাটাও চাকচাক করে কেটে দিয়ে দিবে, একসাথে হয়ে যাবে। তো তার সাথে এই দেখো সমস্ত কিছু পেস্টটার সাথে আমি হচ্ছে একটু দুধ দিয়ে দিলাম, দুধ দিয়ে একটা সুন্দর স্মুথ পেস্ট করে নিলাম। তো এভাবে তোমরা তোমাদের বাচ্চাকে খাওয়াতে পারো।